নমস্কার বন্ধুরা, Manika's food khajana-তে সবাইকে স্বাগত। আজ আপনাদের তৈরি করে দেখাবো সেরা স্বাদের চিংড়ি মাছ ভুনা। আপনারা অনেকেই অনেক রকমভাবে চিংড়ি মাছ ভুনা করে থাকেন। আমি আজ আপনাদের খুব অল্প উপকরণে চিংড়ি মাছ ভুনা তৈরি করে দেখাবো। আশা করছি আজকের রেসিপি সবার ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। চিংড়ি মাছ ভুনা তৈরি করতে আমি নিয়েছি 500 গ্রাম গলদা চিংড়ি মাছ। মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। চিংড়ি মাছ কিভাবে পরিষ্কার করতে হয় তার আপনাদের দেখালাম না, আমি আগে একটা চিংড়ি মাছের ভিডিওতে কিভাবে চিংড়ি মাছ পরিষ্কার করতে হয় সেটা দেখিয়েছিলাম। ডেসক্রিপশনে আমি এর লিঙ্ক দিয়ে দেব। এখন সামান্য একটু নুন ও হলুদ দিয়ে আমি চিংড়ি মাছগুলো মেরিনেট করে নেব। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন আর নোটিফিকেশন অল করুন পরবর্তী ভিডিওর আপডেট পেতে। চিংড়ি মাছগুলো মেরিনেট করে একটা সাইডে রেখে দিলাম। এবারে গ্যাসের চুলায় একটা কড়াই বসিয়ে 3 টেবিল চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। আপনারা চাইলে এই রেসিপিটা সর্ষের তেলেও করতে পারেন। এবারে মেরিনেট করা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নেব, হালকা লাল করে ভেজে নেব। মাছ বেশি ভাজার প্রয়োজন নেই, বেশি ভাজলে মাছগুলো খেতে ভালো লাগবে না আর মাছে যে জুসিনেসটা আছে সেটা চলে যাবে। তাই হালকা লাল করে মিডিয়াম ফ্লেমে চিংড়ি মাছগুলো ভেজে নেব। আমার এক ব্যাচ মাছ ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি বাকি মাছগুলো ভেজে নেব। এই চিংড়ি মাছ ভুনাটা আমি খুবই সামান্য উপকরণে তৈরি করছি। এবারে সমস্ত মাছগুলো ভেজে নিয়ে মাছ ভাজার যে তেল ছিল ওই তেলেই আমি ফোড়নে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো নেড়ে চেড়ে মিডিয়াম ফ্লেমে হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো লাল লাল হয়ে এলে এতে দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা ও 1 চামচ রসুন বাটা। 1 মিনিট ভেজে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। বন্ধুরা, যারা আমার এই রেসিপিটি এখনও পর্যন্ত ধৈর্য সহকারে দেখছেন অথচ একটা লাইক দিতে ভুলে গেছেন, তাদের কাছে অনুরোধ, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আপনার একটা লাইক পৌঁছে দিতে পারে আমার রেসিপি আরও বহু মানুষের কাছে। এবারে এতে দিয়ে দিলাম 2 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা সুন্দর আসে। আর দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো। নেড়ে চেড়ে মশলাটা ভালো করে মিশিয়ে নেব। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে। এখানে আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো কিছুই ব্যবহার করব না। এবারে এতে দিয়ে দিলাম টমেটো পেস্ট। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি। নেড়ে চেড়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
দিয়ে দিলাম স্বাদ মতো নুন। মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। কষাতে কষাতে মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে এতে দিয়ে দেব আমি পরিমাণ মতো জল। এখানে আমি হাফ কাপ পরিমাণ জল ব্যবহার করছি। এই ভুনাটা একটু গ্রেভি গ্রেভি হয়, তাই হাফ কাপের বেশি জল এতে লাগবে না, হাফ কাপ জল দিলেই যথেষ্ট। এবারে গ্রেভিটাকে আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে গ্রেভিটাকে ফুটিয়ে নেব। গ্রেভি ফুটতে শুরু করলে এতে দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছ। নেড়ে চেড়ে গ্রেভির সঙ্গে চিংড়ি মাছগুলো ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পর ঢাকা সরিয়ে নিলাম। দেখুন চিংড়ি মাছগুলো কত সুন্দরভাবে রান্না হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে দেখুন। এবারে এতে দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আমি ঝালের জন্য দিইনি, কাঁচা লঙ্কার একটা ফ্লেভার আছে, ওই ফ্লেভারটার জন্য আমি এই কাঁচা লঙ্কাগুলো দিয়েছি। এবারে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল আমার খুবই সুস্বাদু চিংড়ি মাছ ভুনা। আপনারা অবশ্যই বাড়িতে এই রকমভাবে চিংড়ি মাছ ভুনা তৈরি করে দেখবেন, ভীষণ টেস্টি হয় খেতে বন্ধুরা। আমি এখানে বেশি মশলার ব্যবহার করিনি, এতে করে চিংড়ি মাছের যে নিজস্ব একটা ফ্লেভার আছে সেটা এই ভুনার মধ্যে আপনারা পাবেন। আশা করছি আজকের রেসিপি সবার ভালো লাগেছে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করবেন আপনাদের আত্মীয় ও বন্ধুদের কাছে।